আর এই যে ঘুরতে গেছিলাম, মনে করেন চাঁদপুর ঘুরতে যাওয়ার পরে দুইটা ভিডিও ছাড়া হয়েছে, আর ভিডিও সব একবারে দেই নাই। দুই দিন ছিলাম, তাই দুই দিনে অনেক বড় হয়ে যাবে, মানে ভিডিও যদি একদিন দিতে যাই তাই ভাগ করে ভাগ করে দিতেছিলাম। আর এটা হলো গোসল করতে গেছি ওনাদের পুকুরে, যে পুকুরটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সিঁড়ি বাঁধানো পুকুর, গোসল করতে দারুণ লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর ওই যে বললাম না, চাঁদপুর ঘুরতে গেছি, ঘুরতে যাওয়ার পরে পুকুরে সবাই মিলে একসাথে গোসল করছে, আর পুকুরের পানিগুলা একেবারে ঠান্ডা ছিল আর অনেক সুন্দর ছিল, একেবারে কোনো ময়লা ছিল না। আবার মনে করেন সিঁড়ি বাঁধানো ছিল চারপাশে, মনে করেন গাছগাছালি, দেখতে এত ভালো লাগতাছিল। আর যদি আমাদের সব গ্রুপ আসতো আর গোসল করতাম ভাই, খুব শান্তি লাগতো, খুব ভালো লাগতো। আর মানে গোসল করে তো এমনিতেই শান্তি লাগতাছিল, সবাই মিলে অনেকটা মজা করছি। আমার মেয়ে তো সব থেকে বেশি খুশি, সে বলতাছে আম্মু নদীতে নামছি, ছোটোখাটো একটা নদী, আমি যে দাঁড়ায় রইছি, দাঁড়ানো ওই যে একটা লাস্টে একটা বাবু দাঁড়ায় ছিল, ওই বাবু পর্যন্ত সিঁড়ি ছিল। এত আর বলে আছে, কিন্তু ভাই এত দূর আমার সাহসে আর কোলায় নাই, আমি যাইতে পারি নাই। এমনিতে সাঁতার জানি না, আর ভয় লাগে, এর জন্য আর যাই নাই। আমরা অতটুকুই নাইমা যতটুকু গোসল করার করছি কইরা আবার সবাই মিলা যতটুকু মানে শয়তানি করার পুকুরে করার পরে আমরা কিন্তু আবার বাথরুমে যেই গোসল করছি, মানে ওয়াশরুমে গোসল করা হয়েছে। যাই হোক, গোসল মোসল কইরা সবাই একেবারে রেডিমেডি হইয়া এখন কিন্তু যাইতাছি সাফার ম্যাডামের মানে উকিল বাবা, উনি শুনছে যখন আমরা আসছি, আসার পরে উনি আবার বলছে ওনাদের বাসায় দুপুরে খাওয়ার জন্য, যাইতে চাইনি। আমরা বলতাছি যে না, মানে যেহেতু বলতাছি যে আপনাদের আপনার বাবার বাড়ি আসছি এখানেই বেড়াবো, বলতাছে না উনি রাগ করবে, চলেন যাই। আমি বলছি আচ্ছা ঢাকা থেকে মেহমান নিয়ে আসবো তো, উনি বলতাছে তাহলে আমাদের বাসায় একটু ঘুরা যাইবা। তো ঘুরা যাওয়া বলছে, আমরা বলছিলাম বিকালবেলা যাব, কিন্তু না উনি তো আবার দুপুরের জন্য রান্নাবান্না করছে, এখন কি করার। তারপরে সবাই মিলে কিন্তু এই যে রওনা দিলাম। আর ভাই মানে গ্রামের উপর দিয়ে গেছি, গ্রামের আঁকা বাঁকা যেই মেঠো পথ দেখতে খুব মানে খুব ভালো লাগতেছিল, রাস্তাগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর ভাই এত পুকুর, ওনাদের এখানে আসার পর শুধু পুকুর আর পুকুর, সব পুকুরেই সিঁড়ি বাঁধানো, তারপরে মনে করেন ঘাট, মানে সিঁড়ি দিয়ে একেবারে ঘাট, এত সুন্দর করে পুকুরগুলো আর পানিগুলো ভাই এত ফ্রেশ, এত সুন্দর, দেখলে মন করছে তাছে খায়া ফেলে, এরকম একটা অবস্থা। যাই হোক, হাঁটাহাঁটি করে কিন্তু এই যে গ্রামের উপর দিয়ে বাড়ি বাড়ির ভিতর দিয়ে কিন্তু ওনাদের বাসায় চলে আসছি। আর দেখেন টিনের ঘর, টিনের ঘরগুলো দেখতে কত সুন্দর, আবার উঁচা করে পাকা করা টিন, এত সুন্দর লাগতাছিল। বাড়ি ঘরগুলো এত সুন্দর পরিবেশ। ঢাকায় তো মনে করেন টাইলস টুইলস দিলেও মানে খুবই মানে এইখানে বেশিরভাগই আমি এরকম দেখলাম যে উঁচা করে পাকা করছে, করার পরে টিন দিয়ে, টিন কালারিং টিন, তারপরে আবার পাকাগুলো সুন্দর করে নকশা করা, খুবই ভালো লাগছে। মানে প্রত্যেকটা বাড়িতে আমার ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি যে গলি গলি দিয়ে গেছি ওইখানে প্রত্যেকটা বাড়ি এমন ছিল। আর আমরা যেই বাড়িতে দাওয়াত খেতে গেছি ওই বাড়িতেও কিন্তু খুব সুন্দর পরিবেশ, মানে পরিবেশ দেখেই শান্তি, খাওয়া দাওয়া লাগবে না, মানে ওদিকে গ্রাম অনুযায়ী খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে। যাই হোক, ওনাদের বাসায় আসার পরে কিন্তু বসার পরে ওনারা শরবত দিছিল, শরবত খাইছি, খাওয়ার পরে কিন্তু ওইটার ভিডিও করা হয় নাই। তারপরে দুপুরের খাবার কিন্তু খাইতে বসে গেছি, দেখতেই পাচ্ছেন। আর গ্রামের বাড়ির লাকড়ি চুলায় রান্না ভাই খুবই মজার। যাই হোক, আমি পোলাও দিয়া রোস্ট মোস্ট বাকি খাবার খাইছি, কিন্তু ভাই গরুর মাংস দিয়ে আমার তো ভাত দিয়েই ভালো লাগে, মনে পোলাওর থেকে ভাত দিয়ে আমি খাইতে বেশি পছন্দ করি। আর এখানে গরুর মাংসটা একটা ভুনা ভুনা করছে, যদিও আলু দিছে, আলু তো দেখা যাইতেছে না, একেবারে শুকনা শুকনা যে একটা ভুনা করছে না ওইটা দিয়ে করছে, খাইতে খুব ভালো লাগতাছিল। আর মনে ওনাদের মানে দেশের চাল তো খাইতে খুব টেস্ট লাগতেছিল, বলতেছে আমাদের ক্ষেতের চাল, কিন্তু লাল না, সাদার ভিতরে একটু মোটা টাইপের চালটা খাইতে ভালো লাগতেছিল। যাই হোক, আমি গরুর মাংস বললামই তো, গরুর মাংস যদি খাই তারপরে ডাল দিয়ে খাইতে আমার বেশি ভালো লাগে, ডালের সাথে যদি তবে একটু লেবু, গরুর মাংস, ভাই আহা সেই স্বাদ, অনেক মজা। যাই হোক, প্রত্যেকটা রান্নাই রান্না মজা ছিল আপনাদের, মানে রান্নাটা মানে খাইতে ভালো লাগছে। যেই দুই তিন দিন ছিলাম ভাই খাইতে খুবই ভালো লাগছে, সব লাকড়ি চুলায় রান্না, খুব ফ্রেশ ফ্রেশ খাবার খাইতে অনেক মজা লাগছে। আর শাকসবজি একটু কম খাওয়া হয়েছে এইখানে আসার পর, শুধু মনে করেন মাংসের উপরেই ছিলাম। যাই হোক, এখানে কিন্তু খাওয়া দাওয়া শেষ করার পরে সবাই মিলে একসাথে বৈশা গল্প করতেছিলাম। আর ওই যে ম্যাডামের উকিল বাপ আর উকিল মা, ওনাদের সাথে বসে বসে কথা বলতাছিল। আর বাইরের পরিবেশটাও আপনাদের কিন্তু একটু দেখাইছিলাম। উনি ওনার একটা ছোটোখাটো একটা মুরগির খামার খামার আছে, মানে আগে ফার্মের মুরগিও পালতো, এখন সব দেশি মুরগি পালে, মানে ফার্মের মুরগির থেকে দেশি মুরগিটাই বেশি মনে করেন উনি পালে। আর বড় বড় অনেক মনে করেন মোরগ ছিল, দেখতেও ভালো লাগতাছিল। আল্লাহর রহমতে সব কিছুই উনি পালে বলে। কুকুরের বাচ্চা একটা আনছে, বলতেছে বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুরের বাচ্চা আনছি। এর আগে একটা ছিল, বড় হয়েছিল অনেক, মনে করেন বয়স হয়েছে বলে মারা গেছে এমনিতেই, তারপরে এখন ছোট একটা বাচ্চা আনছে। ওনাদের বাড়ির পাশে আমরা আবার একটু বের হইলাম হাঁটাহাঁটির জন্য। হাঁটতে বের হইছি ভাই, ভালোই লাগতাছিল। দুই পাশে ভাই চিকন করে রাস্তা, এই পাশেও মনে করেন গাছ, ওই পাশেও গাছ, দেখতে ভালো লাগতাছিল। আর চার মানে পাশ দিয়ে চিকন করে রাস্তা গেছে, তার পাশে আবার পুকুর ছিল, ছোট ছোট পুকুর, প্রত্যেকটা পুকুরই কিন্তু প্রত্যেকটা পুকুরই কিন্তু এই যে সিঁড়ি বাঁধানো ছিল, আর হলো জবা ফুলের গাছ ছিল। আর আমার মেয়েতে একটা হাত ভর্তি করে জবা ফুল ছিঁড়া নিছে। পুকুরে গোসল করতেছিল যখন, পুকুরের পাশে বেশি ফুলগুলা ছিল। সাফামণি বলছে বলে সাফামণিকে অনেকগুলা মনে করেন ফুল ছিঁড়া দিছে। যাই হোক, আরও মনে করেন হাঁটার রাস্তা ছিল, জায়গা ছিল, কিন্তু ভাই পায়ে তো আর মানে না, আমরা আর হাঁটতে যাই নাই, বলতাছি যে না আর হাঁটা যাবে না, প্রচণ্ড পা ব্যথা করতেছিল। আমরা তো ঢাকা শহরে এত হাঁটি না, একটু হাঁটলেই মনে করেন একটু রাস্তা বের হলেই রিক্সা, সিএনজি, গাড়ি যে কোনো একটা কিছু নেই। কিন্তু এদিকে তো ভাই গ্রামের বাড়িতে হাঁটার দরকার, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাও রাস্তা শেষ হইতাছে না। আর এত সুন্দর রাস্তা, যত সামনে যাইতাছি তত সুন্দর সুন্দর পরিবেশ, ভালো লাগতাছিল। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, মানে এই ঘুরতে আসছি চাঁদপুর, আর এখানে ঘোরাঘুরি করবো আর আপনাদের সাথে শেয়ার করবো না তা হয়। আবার এর আরও ভিডিও আছে শেয়ার করবো আপনাদের সাথে, তারপরের ভিডিওতে আপনাদের সাথে আবার শেয়ার করব। দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।